হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি মৌমিতা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে হলো বুধবার আর এখন ওই সাড়ে দশটা মতো বাজে। এই কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট করে এখন আমার এই হলরুমের দরজাটার সামনে দাঁড়িয়ে আছি। কাল রাত থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, তবে আরও কিছুক্ষণ হবে। ওয়েদার ফোরকাস্টে দেখলাম যে আরও এক থেকে দেড় ঘন্টা পরে বৃষ্টি একেবারে থেমে গিয়ে ভালোই রোদ উঠে যাবে। কাল কৃষ্ণেন্দু অফিস গিয়েছিল, তো অফিস থেকে ফেরার পথে মাটন নিয়ে এসেছে। কাল রাতে আর বানাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ সকালে উঠেই ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। এখন এই রুম টেম্পারেচারে এসেছে। চলুন মাংসটাকে ম্যারিনেট করে নেই। আরও কিছুক্ষণ আগে ম্যারিনেট করলে ভালো হতো, কিন্তু এই ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে আসতে আসতেই অনেকটা টাইম হয়ে গেল। আর কি করা যাবে, এখন ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে তারপরেই আবার রান্না করতে হবে। তো চলুন আজকে মাটন রান্না করতে করতে এখানে আমার মাটনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। রবিবারের দুপুরে বাঙালির পাতে বড় বড় আলু দিয়ে পাতলা কচি পাঁঠার ঝোল হলো একটা আবেগ, এক রাশ আনন্দ। প্রথম প্রথম যখন London -এ আসি তখন সেই আবেগটাকে হাত মুঠো করার জন্য কচি পাঁঠার খোঁজ অনেক চালিয়েছি, কিন্তু কপালে শুধু নিরাশাই জুটেছিল। এই ইংরেজদের দেশে মাটন বলতে এনারা সচরাচর ওই ল্যাম্ব বা ভেড়ার মাংসটিকেই গণ্য করেন, যেটার তুলনা কচি পাঁঠার সাথে কখনোই হয় না। তাই বহুদিন যাবৎ সেই সুপ্ত বাসনাটা মনের মধ্যেই রয়ে গিয়েছিল। কিন্তু ইদানিং একটা দোকানের খোঁজ পেয়েছি জানেন, যেখানে গোট মিটের দেখা পাওয়া গেছে। এখানে এই গোট মিটটাই হলো আমাদের দেশের সেই কচি পাঁঠা। কি অদ্ভুত না? গোট মিট মানেই তো হলো পাঁঠার মাংস, কিন্তু আমাদের দেশে কখনোই কিন্তু আমরা দোকানে গিয়ে গোট মিট দেন এই কথাটা বলি না, আমরা বলি মাটন দেন। কিন্তু এখানে গিয়ে যদি আপনি কোনো দোকানে বলেন যে মাটন দেন, তাহলে কিন্তু ওরা ল্যাম্ব বা ভেড়ার মাংসই দিয়ে দেবে আপনাকে। যাক, অবশেষে বাঙালির অবুঝ মন মাঝে মাঝে গোট মিট বা কচি পাঁঠার মাংস খাওয়ার ইচ্ছেটা পূরণ করতে পারবে।
আর দোকানটাও জানেন তো একদম আমার ঘরের কাছে, আর মাটনটাও বেশ ভালো খেতে। প্রথম দিন যখন গোট মিট এনেছিলাম তখন বেশ ভয়ে ভয়েই এনেছিলাম, তাই জন্য অল্প করে এনেছিলাম টেস্ট করার জন্য যে কেমন হয় খেতে। একটু একটু সন্দেহ ছিল মনে যে এখানকার গোট মিট কেমন হবে, কিন্তু খেয়ে খুব ভালো লেগেছিল। তারপর থেকেই মাঝে মাঝেই এনে খাই। কিন্তু গোট মিট পাওয়া গেলেও গোট লিভার পাওয়া কিন্তু বড় দায়। আমি পাঁঠার মেটে চচ্চড়ি খেতে খুব পছন্দ করি, যে কারণে ওই দোকানটায় গিয়ে বেশ কয়েকবার মেটের খোঁজ করেছি, কিন্তু ওরা বলে যে গোট লিভার এখানে পাবেন না, আপনাকে ল্যাম্ব লিভারই নিতে হবে। ল্যাম্ব তো আমরা কেউই খাই না, তাই জন্য কী আর করা যাবে, এই গোট মিট দিয়েই মনের আশা পূরণ করতে হবে। রান্না তো হয়েই গিয়েছে, অনেকক্ষণ ধরে ছেলেটার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। অন্য সময় তো আমি রান্না করতে থাকলে চোদ্দোবার এসে আমাকে ডিস্টার্ব করে। চলুন দেখি কি করছে।
শোনু, কোথায় তুমি? এ বাবা, কোথায় ঢুকে আছো? হ্যাঁ, এ মা, কোথায় ঢুকেছো তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও যাও, খেলা করো যাও।
এদেশে আসার পর ছেলেটার জন্য একটা ফোল্ডিং বেড কেনা হয়েছিল। আপনারা তো জানেনই এদেশে বাচ্চাদের জন্ম থেকেই আলাদা শোয়ানোর ব্যবস্থা করতে হয়। যদিও সেই বেডটায় আজ অবধিও একবারও শোয়নি। এটা হলো সেই ফোল্ডিং বেডেরই কভারটা। এটা ওর বড্ড পছন্দের, কোনো কোনো সময় এটাকে নিয়ে খুব খেলায় মেতে থাকে, তাই আর এটাকে ফেলা হয়নি। এখন ওই দুপুর আড়াইটে মতো বাজে, সব কাজ শেষ করে এবার খেতে বসে পড়েছি। আপনাদের গোটমিট নিয়ে এত কথা বললাম, অথচ এই গোটমিটের দামটা কত সেটাই আপনাদের বলা হয়নি। এখানে গোটমিট বা পাঁঠার মাংস চোদ্দোশো টাকা কিলো হয়ে থাকে, মানে ওই চোদ্দো পাউন্ড। আজ তো উইকডে, কিন্তু কৃষ্ণেন্দু বলেছিল যে আজ তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, তাই ওকে বলেছিলাম যে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে আজকে কোথাও ঘুরতে যাব। London -এ uxbridge বলে একটা জায়গা রয়েছে, যে জায়গাটার নাম আমরা অনেকবার শুনেছি কিন্তু এখনও অবধি যাওয়া হয়ে ওঠেনি। চলুন আজকে uxbridge যাওয়া যাক। আমরা তো থাকবই, সঙ্গে থাকবেন আপনারাও।
বেশ কিছুক্ষণ প্রতীক্ষা করার পর বাস এলো। এখানে বাসে উঠেই আপনাকে সর্বপ্রথমে ওই যে মেশিনটা দেখছেন ড্রাইভারের পাশে, ওইখানে আপনাকে টিকিট কাটতে হবে। আপনি কার্ড পেমেন্টও করতে পারেন, এছাড়া আপনি ক্যাশও দিতে পারেন। আমরা যেখানে থাকি সেই জায়গাটার নাম তো আমি অনেকবার ব্লগে বলেছি, আবারও বলে দেই, সেই জায়গাটার নাম হলো স্লাউ। আর স্লাউ থেকে uxbridge পৌঁছতে বাসে করে ওই মোটামুটি আধা ঘন্টা মতো সময় লেগে যাবে। আর এই দেশের বাসগুলোতে কিন্তু কন্ডাক্টর বা হেল্পারের কোনো ব্যবস্থা নেই। ওই যে দেখতে পাচ্ছেন স্টপ বাটনটা লাল রঙের, যখন আপনি কোথাও নামবেন, মানে আপনি যে স্টপেজে নামতে চান সেই স্টপেজটা আসার আগে আপনাকে সেই স্টপ বাটনটা প্রেস করতে হবে। তাহলে সেক্ষেত্রে ড্রাইভার বুঝে যাবেন যে আপনি পরের স্টপেজে নামতে চান, তখন আপনাকে ড্রাইভার সেই স্টপেজে নামিয়ে দেবেন। এদেশে চলতে গেলে প্রথম প্রথম আপনাকে অনেক সজাগ থাকতে হবে। কলকাতায় আমরা বাসে উঠলে যে জায়গায় যাব সেই জায়গাটা অজানা থাকলে কন্ডাক্টর দাদাকে যেমন বলি যে দাদা ওই জায়গাটা আসলে আমাকে কিন্তু ডেকে দিবেন, অনেকে তো আবার এই কথা বলে বাসের মধ্যে ঘুমিয়েও পড়ে, ওসব কিন্তু এখানে চলবে না। এতক্ষণ ধরে যে জায়গাটা ক্রস করলাম সেই জায়গাটার নাম হলো ল্যাংলি। আর এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা হলো ল্যাংলি কলেজ। এই ল্যাংলিও কিন্তু বেশ পপুলার রেসিডেন্সিয়াল জায়গা। পরবর্তীতে কখনো আসলে আপনাদেরকে অবশ্যই নিয়ে আসব। আজকে তো গাড়ির থেকে আপনাদেরকে দেখালাম। পৌঁছে গিয়েছি আমরা uxbridge। এইখানে আমাদের বাস থেকে নামিয়ে দিল। আর ওই যে দেখছেন রাস্তাটা ক্রস করে ওটা হলো হাই স্ট্রিট। তো চলুন হাই স্ট্রিটের দিকে যাওয়া যাক। হাই স্ট্রিটটা যে কি সেটা তো আগেই বলেছি, ওই যে বড় রাস্তার দুপাশে অনেক দোকানপাট থাকবে সেটাই হলো এদেশে হাই স্ট্রিট। এদেশে আসার পরে যে কটা হাই স্ট্রিট ঘুরেছি সবগুলোরই চিত্রটা প্রায় একই রকম। হাই স্ট্রিটের মাঝে এমন একটা জায়গা হয় যেখানটা খুব জমজমাট থাকে, সেখানে বিভিন্ন রকম লাইভ পারফরমেন্স আর অনেক রকমের অ্যাক্টিভিটি চলতেই থাকে।
We're going to really wake up Uxbridge. <laughs> Well, liven up this grey old day, right? And I want to see loads of you dancing to this one, because this is a good tune. Right, so all my dancers, this little dance. Desire, mine is purified, free from desire. Mine is purified, free from desire. Mine, I want you to go crazy! Get ready! Na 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 na.
বিশেষ করে উইকেন্ড এবং হলিডেগুলোতে এই সমস্ত লাইভ পারফরমেন্স, তারপরে যেমন ধরুন অনেক রকমের বাচ্চাদের অ্যাক্টিভিটি, এই সমস্তগুলো হতেই থাকে। ওই দেখুন বাচ্চাদের চড়বার জন্য কি সুন্দর গাড়িগুলো নিয়ে এসেছে। তবে এগুলো কোনোটাই ফ্রি নয়, ন্যূনতম একটা অ্যামাউন্ট পে করতে হবে। প্রথম দেখাতেই মনে হলো আক্সব্রিজ একটি খুব সুন্দর ছোট্ট টাউন। কেমব্রিজকে যেমন সিটি অফ ইউনিভার্সিটি বলা হয়, কারণ সেখানে প্রচুর কলেজ রয়েছে, তার কিছুটা ঝলক আমি আমার কেমব্রিজ ব্লগে দেখিয়েছিলাম। কিন্তু জেনে অবাক হলাম আক্সব্রিজকে ইউনিভার্সিটি টাউন বলা হয়, কারণ এই ছোট্ট জায়গার মধ্যে এখানে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে প্রচুর ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা পড়াশোনা করতে আসে। যেমন ধরুন Brunel University, Buckinghamshire New University. এই যে সাইকেলগুলো দেখছেন, এই সাইকেলগুলোকে নিজের প্রয়োজন মতন ব্যবহার করা যায়। এর মধ্যে কিউআর কোড রয়েছে, সেটাকে স্ক্যান করে আনলক করে আপনি ব্যবহার করতে পারেন। এইরকম পরিষেবা অবশ্য ইদানিং আমাদের দেশেও রয়েছে।
এখানে অ্যাপে করে আনলক করলে তুমি, অ্যাপে করে আনলক করে ধরো তুমি যাবে ওই তো ওই ওইদিকে, ওইখানে নিয়ে গিয়ে সাইকেলটা স্ট্যান্ড করে দিয়ে টাকা মেরে দিলে হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, ও, এটা কোম্পানির থ্রুতে চলে তো?
তোমার তোমার নিজের সাইকেল কোম্পানি।
আচ্ছা আচ্ছা।
এই যেখানে এই যে স্ক্যান করা যেটা,
কোথায়?
এই তো এটা, এই যে স্টার্ট হলো।
ও, আর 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 ইয়েটা করবে কিভাবে পেমেন্টটা?
আর ওই তো ওখানে ওই তো ওয়াইফাই সাইন আছে না এখানে, এটা অটোমেটিক। এই যে এইটা, এই যে to card here, tap card here.
হ্যাঁ, O tap করলে কেটে যাবে।
আচ্ছা, আপনাদের এরকম হয়েছে? কিছু কেনার না থাকলেও হাতে সময় থাকলে মাঝে মাঝেই বাড়ির পাশে বাজার কলকাতা বা স্মার্ট বাজার এই দোকানগুলোতে গিয়ে জামা কাপড় নেড়ে চেড়ে দেখা। আমার তো বহুবার এরকম হয়েছে। এই দেখুন, বাজার কলকাতার মতনই একটা দোকানে আপনাদের নিয়ে এসেছি, যেটা এখানে প্রাইমার্ক নামে পরিচিত। আগেও অনেকবার ভেবেছি আপনাদের এই দোকানটার সাথে পরিচিত করাবো, কিন্তু কোনোভাবেই আর হয়ে ওঠেনি। আর জানেন, এই দোকানের বেশিরভাগ জিনিসই, বিশেষ করে জামা কাপড়, ইন্ডিয়া, পাকিস্তান নইলে বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা হয়।
এটা মনে হয় সব থেকে বড় সাইজ, বলো?
হুম, না ওটার থেকে বড় ওই পাশেরটা, ওটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি ফাইভ পাউন্ড মানে ওই পাঁচ হাজার, পাঁচ সাড়ে পাঁচ।
সাড়ে সাড়ে পাঁচ হাজার
দেখো একদম হালকা, দেখো কোনো ওয়েট নেই।
লং ডিস্টেন্স, ওটাই তো,
কি কোম্পানি? দালাই।
তাই তো।
এই যে ছোট ছোট জুয়েলারিগুলো দেখছেন, এগুলোর দাম ওই বারো থেকে পনেরো পাউন্ডের মতন, মানে ওই বারোশো থেকে পনেরোশো টাকা। এখানকার মেয়েরা এই ধরনের ছোট ছোট জুয়েলারি বেশি পরে থাকে। এখন প্রায় ছয়টা বাজে, বাইরে দেখুন কত আলো রয়েছে। আস্তে আস্তে দিন বড় হচ্ছে। সে ঠান্ডার সময়টায় তো সাড়ে তিনটে চারটের মধ্যে পুরো অন্ধকার হয়ে যেত। এবার বাড়ি ফিরছি, বাড়ি গিয়ে এক কাপ কফি খাবো। তো চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং পরিবারের সদস্যের মতন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গল্প হবে, কথা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর যারা ফেসবুক থেকে আমার ব্লগটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন টাটা।